এখানে মামনি ষষ্ঠী পুজো করছে। এখানে মামনি ষষ্ঠী পুজো করছে। এটা শীতলা ষষ্ঠী, যেটা শিলকে মানে ঢাকা রেখে পুজো করা হয় দই আর হলুদ হলুদ দিয়ে, আর তার সাথে চিড়ে দেওয়া হয়।
জয় মা ষষ্ঠী, তুমি রক্ষা করো
বলো আমার নাতির মাথাটিকে শান্ত করো।
করো। হ্যাঁ, ষষ্ঠী দেবতায়
কিছু করবে না, কামড়াইনি। দাঁড়া, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, কি করে দেখি, কি করে দেখি।
ব্যাচ, এটা ফার্স্ট ব্যাচ।
আমাদের বাড়ি কি কি হয়েছে দেখিয়ে দিচ্ছি।
আমি আলু ভাজা খাচ্ছি।
হ্যাঁ চলো মামনি বলো আইটেম গুলো কোনটা কি কি হয়েছে।
এটা বাঁধাকপি,
এটা হচ্ছে, এটা বাঁধাকপি।
আমি আলু ভাজা খাচ্ছি।
বাস বাস, আর দেবে না।
আমি আলু ভাজা খাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখানে আলু ভাজা, বেগুন ভাজা আর সিম ভাজা আছে।
এই যে
আর এইটা হচ্ছে মাছের বাটনা তো, হ্যাঁ মাছের বাটনা, মাছের টক।
মাছের টক,
মাছের টক।
আচ্ছা মাছের টক।
মাছের টক।
আর ওইটা হচ্ছে সজনে ফুলের তরকারি।
ন বছর বিয়ে হয়ে যাওয়ার পরও বলতে পারছে না মাছের
এটা কে খাবে?
পাপা
দিদা,
টক মাছের।
সিম ভাজা খাবি?
মাছের বাটনা মাছের টক একই, ঠিক আছে, একটু একটু
দিদা,
হ্যাঁ শোনা, ওটা মামাকে দিচ্ছি, মামাকে, মামা
আলাদা আছে। দাঁড়াও, ওইটা ওইটা বাঁধাকপিটা,
এটা হচ্ছে
খায়নি কাল থেকে, অমনি করো না।
বাঁধাকপি।
বাঁধাকপি।
হ্যাঁ
আর এটা চাটনি, দিদিভাই স্পেশাল চাটনি, আমার ননদের স্পেশাল।
হ্যাঁ,
আর তোদের জন্য মাছের ঝোল আছে বাচ্চা বাটির জন্য, তার জন্য একটা বুড়াও আছে লাল
আর এটা হচ্ছে, আর এই যে ফার্স্ট ব্যাচের ফার্স্ট মানুষ বসে গেছে আমাদের খেতে।
হ্যাঁ খেতে। আর মামুনি
খা খা খা।
মামা, মামিয়া আর দিদান সব করেছে। স্পেশাল স্পেশাল রান্না।
ইডলি খাচ্ছে রে, সিটি খেতে খেতে মাছ খেতে বসে গেলি রে ভাই। নে এখানে বস, আমি একটা ইয়ে দিয়ে দিচ্ছি আসন দিচ্ছি।
মামনি মাছের পিস গুনছে এখন।
দাঁড়াও দাঁড়া, মাছ ইয়া করো না, আজকে মাছ তো সেরকম নাই না, সেটাই সমস্যা।
মাছের টক, মাছের টক আর আলু ভাজা, কি বলে এটা, বেগুন ভাজা
হুম,
হ্যাঁ
দিয়ে এটা
শিম ভাজা।
তোজো রোডে বসো, তোজো বসো,
সিম ভাজা।
হ্যাঁ বাবা, আমি বলছি এখন একটা চাকা মুড়া দিলাম।
ডোডো,
হুম,
হ্যাঁ
ফুড গুলো কেমন?
মুড়া খাবে না তুমি?
আছে তো মুড়া
ভালো,
ভালো?
আছে চাকা।
Special.
Is it tasty?
হ্যাঁ, মামিয়া, তুমি আর দিদান বানিয়েছে।
আরেকবার তো ভাত খাবি, তখন আরেকটা পিস খাবি।
হ্যাঁ
আমি মা এই বাবা খাবো না, খাবো না, আর
মামা, মামি আর দিদান সব তিনজনে মিলে বানিয়েছে।
আর খাবি রে? দুপুরবেলা ভাতটা খাবি তবে
দুটো করে খাবো।
বানিয়েছি, হ্যাঁ।
ওটাই বল। দাঁড়া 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 দাঁড়া,
বাহ,
এই যে আমাদের
আচ্ছা তোর মাছ
এই যে আমাদের
আমাদের আমাদের ভিগি বিল্লি।
মাছ নয় এটা, বিল্লি। দেখো আমাদের বিল্লি।
ও বাবা রে, মাছ দাঁড়াও, একটা তোজো খাচ্ছে একটা, এটা আমি ভেতর থেকে বের করলাম, নতুন চামচগুলো আর খুঁজে, যেগুলো বেরিয়েছিল সেগুলো আর খুঁজে
তো এটা কি ধরনের তোর খাওয়া?
ফাঁকা ফাঁকা ডাটিগুলো ছিল চামচ এক গাদা।
পাচ্ছি না।
না, ওখানে ছেড়ে দাও। তা তুমি
কি দেবো?
তার
একটু খেয়ে দেখ, ভুল করেছে। হ্যাঁ,
এটা আমার চাটনি রে,
এটা পুরো আমসত্ব আছে।
বুঝেছিস?
লঙ্কা ছুঁড়ে দাও তো।
যাচ্ছি মামা বাড়ি, আমরা এখন মামা বাড়ি যাচ্ছি পান্তা ভাত খেয়ে পর। সোনু খেলি পান্তা ভাত? কটায় গা গুলাচ্ছে? কবার খেলি? অনেকবার। চলো মিষ্টিমা টিকিটটা কাটটুকু দাদা, মিষ্টিমা নিয়ে আসুক টিকিটটা, যেও না যেও না বেটাও। এখন আমরা স্টেশনে চলে এলাম, তো যাচ্ছি এবার লিফটে যাবো। লিফটে গেলে সুবিধা হয় ব্যাগপত্র নিয়ে। থকে যাচ্ছি। তোজোকে দেখবি ও হা ও না তোজো সব কিছু হাত দিয়ে টিপে দেয় আগেই। দাঁড়াও, হ্যাঁ
টিপবো না আমরা, তোর মা টিপবো।
হ্যাঁ লেট আছে।
ট্রেনটা প্রচুর লেট আছে।
এই ট্রেনটা তো লেটই থাকে দিদি, কবে ট্রেনটা ভালো থাকে।
চলো সময় জিও গাড়িটা লাগলো সেই জন্য।
তো আমরা এখন যাচ্ছি পান্তা ভাত খেয়ে। দিদি পান্তা ভাত খেলি?
গেলাম।
আমাদের ঘরে এলি নাই এবারে।
হ্যাঁ, এবারে নতুন জায়গা গেছিলাম, কিন্তু ভাবলাম ভিডিও করবো আর হলো না, বললাম
তো আমরা এত পুড়ে হয়ে গেছি, একটা লিফট একটা চাপিয়ে একটা নামি লিফট হওয়ার পর থেকে সিঁড়ি দিয়ে নামতে কষ্ট হয়। আবার লিফটের জন্য অপেক্ষা করে আছি, এই যে আবার অপেক্ষা করে আছি, আসবে।
অ্যাকচুয়ালি অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
আমরা এখানে এবারে বসে কোথায় যাবো বলো তো দুজন?
কোথায় যাব?
এইদিকে এদিকে বন্ধুদেরকে বলে দাও তো, বলে দাও তো বন্ধুদের।
বন্ধুরা আমরা মামারি যাবো,
আমরা মামা বাড়ি
আর
আমরা এখানে যাবো না মা।
যাচ্ছি। আমরা দাদা ভাইকে ছেড়ে চলে এসেছি, বুঝেছিস? দাদা ভাইকে ছেড়ে চলে এসেছি, দাদা ভাইকে, মেসোকে, সবাইকে ছেড়ে দিয়েছি। কি হবে
যা কি হবে, জামাইবাবু আর স্যান্ডি বাইকে যাচ্ছে আর আমরা ট্রেনে যাচ্ছি এই জ্বালার জন্য।
এই জ্বালার জন্য?
হ্যাঁ চলো বসো।
পড়ে যাবি, পড়ে যাবি, বস।
হ্যাঁ এই আজকে দেখ স্টেশন পুরো পুরো ফাঁকা পান্তা ভাতের জন্য,
পা ঢুকে যাবে না, এদিকে বসো।
কেউ নেই। আজ এটা এটা ফাঁকাই পাবো, কিন্তু ট্রেন লেট, যদি টাইট টাইমে ট্রেনটা আসতো ভালো হতো।
হ্যাঁ, আরে বৃষ্টি, বাবারে বৃষ্টির ছাড় নেই।
হ্যাঁ তাও ভালো, বৃষ্টিটা।
কি যাচ্ছে ট্রেনটা? কি যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, ট্রেন। এটা কি ট্রেন তো জোর
আমার সুস্থ পেয়ে গেছে।
সুসু পেয়েছে? আর বাবা চল চলো, ট্রেন চলে এসছে। এবারে আমরা মামা বাড়িতে চাপবো। মামা বাড়িতে চাপবো না, মামা বাড়ি যাবো। ট্রেনটা চলে এসছে, আমি বলছি মামা বাড়িতে চাপবো।
আমরাও মামা বাড়ি যাচ্ছি।
আমরা মামা বাড়ি যাচ্ছি তোজোর সাথে, ঠিক আছে? তিনটে বাজে, প্রায় দেড় ঘন্টা ট্রেন লেট। কোনটা লেডিসটাই চাপবো? চল। হ্যাঁ
খিদা পাচ্ছে, কিছু খেতে হবে।
খেলে খাবি সোন পাপড়িটা?
না ভালো লাগছে।
না শোন, কেক আছে, খাবি? আমরা এখন ঝালমুড়ি কিনলাম ট্রেনের মধ্যে, স্বাধীন কতটা ক্লিয়ার সাউন্ডটা আসছে। ট্রেনে এলে পরে মনে হচ্ছে কিছু খাই। তোজো খাবি ঝালমুড়ি?
তোজো খাবি? তোজো কিছু না, আমি খাবো না এমনি, তুই খা।
খাবি ঝালমুড়ি দিদি? ঝালমুড়িগুলো আজকে আলু ছাড়া ঝালমুড়ি দিতে হলো, কারণ আজকে পান্তা ভাত, মানে বাসি যদি আলুটা হতো তবে খাওয়া যেত, কিন্তু বাসি তো আলু নাই, তার জন্য আলু ছাড়াই ঝালমুড়িটা খেতে হচ্ছে।
খেয়ে শেষ করে নিলি, তখন দেখাচ্ছিস যে ঝালমুড়ি খাচ্ছি।
ঝালমুড়ি ঝালমুড়ি। এবার ঘুগনি।
আমরা এখন কিনছি ঘুগনি, কিন্তু সুপর্ণা খাবি না, আমি খাবো।
না আমার কিন্তু লোভ লাগছে, কিন্তু আজকে খেতে পাবো না।
আছে খুচরো আছে?
ঝালমুড়ির পর এবারে ঘুগনি। আমার ঝালমুড়ি আর দিদির ঘুগনি, ঘুগনিটা আমারও খুব ভালো লাগে ট্রেনের ঘুগনি, কিন্তু আজকে তো পান্তা ভাত, গরম জিনিস খাওয়া যাবে না।
তোজোকেও খাবো না।
তোজোকে না, আমাদের গরম খাবার না, তোজোকে খাওয়াতে পারিস, আমি ওকে ম্যাগি খেয়েছি, কিন্তু ট্রেনের জিনিস তো মানে না দেওয়াটাই বেটার। কেমন লাগছে খেতে
আমরা এরকম টেস্ট কেন করতে পারি না কি জানি।
জানি না, দোকানের জিনিস অটোমেটিকলি ভালো হয়। তোজো হাতটা বের করবে না বাবা।
তো আমরা আদ্রা স্টেশনে এখন নেমে পড়েছি, আমরা আছি সাউথের দিকে, আর তোজো আমাদের ঘুমিয়ে গেছে এখন, আর আমরা টোটোর অপেক্ষায় আছি। দেখো এই দিকটা তো তোমরা দেখোনি, তাই তোমাদেরকে এই দিকটা একটু দেখে দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই দিকটা। তো এই যে আমাদের টোটো চলে এসছে।